এলাকার দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে শীতবস্ত্র তুলে দিল পুলিশ প্রশাসন। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার জোড়াগাড়িয়া ফাঁড়ির উদ্যোগে দাঁতন 2 নম্বর ব্লকের প্রায় 200 জন মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান, বেলদা এসডিপিও রিপন বাউল, বেলদা থানার ওসি গোবর্ধন সাউ, বেলদা থানার সিআই শেখ রবিউদ্দিন, জোড়াগাড়িয়া ফাঁড়ির আইসি দীপক দে সহ অন্যান্যরা। বেলদা এসডিপিও বললেন, পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সর্বদাই সাধারণ মানুষের কাছে থাকে এবং মানুষের কাজ করে। তারই অঙ্গ হিসেবে জেলা পুলিশ সুপারের নির্দেশে এই বস্ত্রদান কর্মসূচি করা হলো। বহু মানুষ এই শীতে শীতবস্ত্রের অভাবে কষ্ট পাচ্ছেন, তাদের সেই কষ্ট দূর করতেই এই পদক্ষেপ।
ধন্যবাদ স্যার। শীতবস্ত্র প্রশাসনের দেওয়া সুন্দর এই উপহার। এবার শ্রী চঞ্চল কুমার মণ্ডল মহোদয়, জেলা পুলিশ প্রশাসনের দেওয়া তুলে দিচ্ছেন। শীত বস্ত্রের উপহার তুলে দিচ্ছেন। প্রশাসনের দেওয়া এই উপহার সুভাষ রায় চৌধুরী, প্রতিবেশী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তিনি তুলে দিচ্ছেন।
জানেন, অনেক মানুষের এই শীতে কষ্ট হয়, তো আমাদের তরফ থেকে একটা ক্ষুদ্র প্রয়াস আমরা অনেকদিন থেকেই রাখবো ভেবেছিলাম যে শীত বস্ত্র প্রদান একটা অনুষ্ঠানের মাধ্যমে। আপনারা সকলেই জানেন যে পুলিশ এখন কনভেনশনাল শুধু পুলিশিং করে না, তার বাইরে আমাদের একটা বিরাট পার্ট আছে, সেটা হলো কমিউনিটি পুলিশিং। অর্থাৎ এলাকায় মানুষদের পাশে আমরা কিভাবে আরও দাঁড়াতে পারি। আইন শৃঙ্খলা বজায় রাখা যেমন আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে, তেমনই এলাকার মানুষের সুখ স্বাচ্ছন্দ্য এবং তাদের উন্নতি, এটাকেও আমরা একটা আমাদের ডিউটি কর্তব্যের মধ্যে ধরে নিয়ে আমরা বিভিন্ন রকম প্রকল্প সারা বছর ধরে আমরা করে থাকি। তো শীত বস্ত্র প্রদান তেমনই একটা উদ্যোগ। আজকে মাননীয় এসপি স্যারের নির্দেশে এবং আমার জোড়াগেড়িয়া ফাঁড়ির আইসি যিনি আছেন দীপক, অত্যন্ত কাজের ছেলে, আমাকে বলেছিলেন অনেকদিন আগে যে স্যার এরকম একটা প্রোগ্রাম আমরা করতে চাই, তো সে নিজেই সমস্ত কিছু উদ্যোগ নিয়ে এটা করেছে। আমরা ছিলাম তার পাশে। আমরা জানি না কতটা মানুষের প্রয়োজন আমরা মেটাতে পারবো, আমাদেরও খুব সীমিত মানে ক্ষমতা সামর্থ্য, তার হিসেবে যতটুকুন আমরা পেরেছি আপনাদের জন্য করব এবং সেই চেষ্টা আমরা করেছি। আপনারা সাদর মনে সেটা গ্রহণ করবেন। আগামীতে আমরা আরও এই ধরনের বড় প্রোগ্রাম করব, যাতে বৃহৎ মানুষের কাছে আমরা পৌঁছতে পারি এবং পুলিশ ডিপার্টমেন্টের মাধ্যমে আপনারা উপকৃত হতে পারেন। আজকের এই অনুষ্ঠানে আপনারা আমাদের এই ক্ষুদ্র উপহার আপনারা সাদরে গ্রহণ করবেন এই আশা রাখি। সকলে ভালো থাকবেন, নমস্কার।
বেশি কথা বলবো না, সবাইকে আমি ইংরেজি নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আর সিআই সাহেব যেটা বলছিলেন এবং আমার এসডিপিও সাহেবও বলছিলেন, আমি বিং এ ওসি, এই থানার ওসি হিসাবে আপনাদের কাছে একটা কথাই বলবো, আমরা যেমন কনভেনশনাল পুলিশিংয়ের সাথে সাথে কমিউনিটি পুলিশিং করছি, আপনাদের আপদে বিপদে আমরা বিভিন্নভাবে পাশে পৌঁছে যাচ্ছি, কিন্তু আপনাদেরকে পরিষেবা দেওয়ার লক্ষ্যে এবং বৃহত্তর সামাজিক স্বার্থে আপনাদেরও কিছু অবদান রয়েছে সমাজে, সেটা ভুললে হবে না। মনে রাখতে হবে, আপনাদের যেমন মৌলিক কিছু অধিকার আছে, সেই রকম কিছু মৌলিক কর্তব্য আছে। সেই কর্তব্য এটাই, আপনারা পুলিশের সঙ্গে সবসময় থাকবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং যে কোনো ইনফরমেশন আমাদেরকে শেয়ার করবেন, যাতে আমরা একটা সুস্থ, স্বাভাবিক, প্রগতিশীল সমাজ আপনাদেরকে উপহার দিতে পারি। নমস্কার সবাই।
বন্ধু, আমি ওনাকে প্রণাম জানাই। আজকে আমাদের একটুকু কম পাওনা হলো, বড় সাহেব এলেন না, এলে আরও ভালো লাগতো। উনি খুবই ব্যস্ত আছেন, তাই উনি আসতে পারেননি। আজকের দিন আমাদের জন্য খুব বড় দিন, পাওনা দিন। আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আপনারা সবাই আমাদের মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করবেন, উনি সুস্থ থাকেন, ভালো থাকেন। এবং আমি কৃতজ্ঞ ধন্যবাদ এসপি সাহেব, এসডিপি সাহেব, সিআই সাহেব, ওসি বেলদা সাহেবের কাছে। উনি এত সুন্দর একজন আমাদের আইসি সাহেবকে দিয়েছেন, তাই ওনাকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিন্তু স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমাদেরও একটা দায় এবং কর্তব্য আছে, এলাকার শান্তি এবং সম্প্রীতি রক্ষার দায়িত্ব। সেই দায়িত্ব শুধু পুলিশের একার নয়, আজকে সাধারণ মানুষেরও সেই দায়িত্ব আছে। আমরা জনপ্রতিনিধি যারা আছি বিভিন্ন স্তরে, তাদের যেমন আমাদের দায় দায়িত্ব থাকে, তেমনি আপনাদের মতন সাধারণ মানুষের আমাদের এই এলাকার নাগরিক হিসাবে, সুনাগরিক হিসাবে আপনাদেরও একটা দায়িত্ব থাকে। সেই দায়িত্ব আপনারা নিষ্ঠার সঙ্গে পালন করে চলেছেন, আগামী দিনে পালন করে চলবেন, এই আশা আমরা রাখি।
হ্যাপি আওয়ার সেভিং জিও বিপিতে। এখন জিও বিপিতে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পেট্রোলের ওপর লিটার পিছু 3 টাকা ছাড় নিন। বাম্পার প্রাইজ হিসেবে একটা ব্র্যান্ড নিউ এসইউভি জিতুনও। আর অনেক আকর্ষণীয় পুরস্কার প্রতিদিন এবং প্রত্যেক সপ্তাহে। আপনার নিকটবর্তী জিও বিপি মোবিলিটি স্টেশনে যান আর জ্বালানি ভরুন আজই।